মিশর, Egypt, উত্তর আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ দেশ, যার বিশাল ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। এটি নীল নদ, পিরামিড, স্ফিংক্স এবং প্রাচীন মিশরীয় সভ্যতার জন্য বিখ্যাত। রাজধানী কায়রো এবং প্রধান ভাষা আরবি। মিশরীয় সভ্যতা, অ্যানসিয়েন্ট ইজিপশিয়ান সিভিলাইজেশন, পৃথিবীর প্রাচীনতম এবং সবচেয়ে প্রভাবশালী সভ্যতাগুলোর একটি। এটি মূলত নীল নদ ঘিরে গড়ে উঠেছিল এবং প্রায় 3100 খ্রিস্টপূর্ব থেকে 30 খ্রিস্টপূর্ব পর্যন্ত স্থায়ী ছিল, যখন রোমান সাম্রাজ্য এটি দখল করে। মিশরীয় সভ্যতার গুরুত্বপূর্ণ দিকগুলো। ১. পিরামিড ও স্থাপত্য। গিজার গ্রেট পিরামিড, খুফুর পিরামিড বিশ্বের প্রাচীন সাত আশ্চর্যের একটি এবং একমাত্র টিকে থাকা স্থাপনা। পিরামিড মূলত ফেরাউনদের সমাধি হিসেবে নির্মিত হতো। কার্নাক ও লুক্সরের মন্দির এবং আবু সিম্বেলের মূর্তিগুলিও গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। ২. ফেরাউন, ফেরা। মিশরের রাজাদের বলা হতো ফেরাউন। তারা ঈশ্বরের প্রতিনিধি হিসেবে গণ্য হতো। বিখ্যাত ফেরাউনদের মধ্যে তুতানখামুন, রামেসেস এবং ক্লিওপেট্রা উল্লেখযোগ্য। ৩. ধর্ম ও দেবদেবী। মিশরীয়রা বহু ঈশ্বরে বিশ্বাস করত। রা সূর্যদেবতা, ওসিরিস মৃত্যুর দেবতা, ইসিস, অনুবিস ইত্যাদি দেবতা তাদের ধর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। মৃত্যুর পর জীবন, আফটারলাইফ সম্পর্কে গভীর বিশ্বাস ছিল, যা মমি তৈরির পেছনের প্রধান কারণ। ৪. লিপি ও গান। হায়ারোগ্লিফিক্স, হিরোগ্লিফিক্স নামক চিত্রলিপিতে তারা লিখত। রোজেটা স্টোন নামক একটি পাথরের ফলক থেকে আধুনিক মানুষ হায়ারোগ্লিফিক্স অনুবাদ করতে শিখেছে। তারা গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা ও কৃষিতে অগ্রগামী ছিল। ৫. সমাজ ও সংস্কৃতি। সমাজ ছিল শ্রেণীভিত্তিক, ফেরাউন, পুরোহিত, সেনাপতি, শিল্পী, কৃষক ও দাস। তাদের সঙ্গীত, শিল্প, পোশাক ও খাদ্য সংস্কৃতিও ছিল অত্যন্ত বৈচিত্র্যময়।